নমস্কার বন্ধুরা, আমি আজকে আলোচনা করব সেই অসাধারণ ব্যক্তি সম্পর্কে যিনি রোগী না দেখেই, রোগীকে কোনো পরীক্ষা না করেই রোগীর গায়ের গন্ধ শুঁকেই বলে দিতে পারত রোগের কথা। চিকিৎসার ক্ষেত্রে যার অসাধারণ কৃতিত্ব, সাধারণ মানুষের কাছে যিনি ছিলেন ভগবান, চিকিৎসার ক্ষেত্রে যিনি ছিলেন ধন্বন্তরী, সেই মহান ব্যক্তি আর কেউ না, আমাদের সকলের প্রিয় ডক্টর বিধানচন্দ্র রায়। ছোটবেলা থেকেই যিনি ছিলেন অনেক গুণের অধিকারী। চিকিৎসক হিসাবে এ বিষয়ে তার কোনো আগ্রহই ছিল না, তবু চিকিৎসার ক্ষেত্রে তিনি কোনো ফাঁকি দেননি। তিনি ছিলেন সাধারণ মানুষের কাছে খুবই অসাধারণ। তিনি জন্মগ্রহণ করেন ১লা জুলাই ১৮৮৮ খ্রিস্টাব্দে বিহারের পাটনায়। ওনার পিতার নাম প্রকাশচন্দ্র রায় ও মাতা অঘোরকামিনী দেবী। বিধানচন্দ্র রায় পড়াশোনা শেষ করে পাটনা কলেজ থেকে। এরপর তিনি ১৯১১ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে যান। সেখান থেকে MRPC এবং FRCS উপাধি অর্জন করে কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে শিক্ষকতা ও চিকিৎসা পেশা শুরু করে। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট সদস্য, Royal Society of Tropical Medicine and Hygiene এবং আমেরিকান সোসাইটি অফ চেস্ট ফিজিশিয়ানের ফেলো নির্বাচিত হন। ১৯৩১ খ্রিস্টাব্দে তিনি আইন অমান্য আন্দোলনে যোগ দেন। ১৯৪২ সালে কলকাতার বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থীরূপে আইনসভায় নির্বাচিত হন। ১৯৪৮ সালের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তিনি দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী ও অশোকনগর কল্যাণগড় নামে চারটি শহর প্রতিষ্ঠা করেন। তার ১৪ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে পশ্চিমবঙ্গ রাজ্যের উন্নতি সম্ভব হয়েছিল, যে কারণে তাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। ১৯৬১ সালে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। তার মৃত্যুর পর কলকাতার উপনগরী সল্টলেকের নামকরণ করা হয় বিধাননগর। তার জন্মদিন ও মৃত্যুদিন ১লা জুলাই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। ধন্যবাদ।